অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সূর্যের জীবনে ভয়ানক ট্র্যাজেডি, মুহূর্তেই ছারখার হয়ে গেল সবকিছু। কাঁদছেন dibyajyti দত্ত। কেমন আছে সূর্য? বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যার নাম শুনলেই ভক্তদের মনে ভেসে ওঠে এক চেনা হাসি, dibyajyti দত্ত, অর্থাৎ আমাদের প্রিয় সূর্য। তিনি শুধু একজন প্রতিভাবান অভিনেতাই নন, তিনি একজন সংগ্রামী তরুণ, যিনি কঠোর পরিশ্রমে তৈরি করেছেন নিজস্ব পরিচয়। হাজারো অভিনেতার মাঝে নিজের জায়গা করে নিয়েছেন তিনি। কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া দিব্যজ্যোতি ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত মেধাবী। তিনি পড়াশোনার পাশাপাশি থিয়েটার ও অভিনয়ের প্রতি গভীর ভালোবাসা পোষণ করতেন। ছোট থেকেই স্বপ্ন ছিল অভিনয়ের মাধ্যমে নিজেকে প্রমাণ করার, যা তিনি করে দেখিয়েছেন। দিব্যজ্যোতি প্রথমে থিয়েটার দিয়ে অভিনয় শুরু করেছেন, এরপর টেলিভিশনে ব্রেক পান। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সূর্য চরিত্রে অভিনয় করে হয়ে উঠেছেন দর্শকদের চোখের মণি। তার অভিনয়ের সাবলীলতা ও এক্সপ্রেশন ভক্তদের মন জয় করে নেয়। ব্যক্তিগত জীবনে দিব্যজ্যোতি বেশ প্রাইভেট মানুষ। তার প্রেম জীবন নিয়ে প্রকাশ্যে কিছু শোনা যায় না। তবে ইন্ডাস্ট্রির এক সহ অভিনেত্রীর সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে মাঝে মাঝেই গুঞ্জন শোনা যায়। এবার অভিনেতা দিব্যজ্যোতির সাথে ভয়ানক ট্র্যাজেডি সংঘটিত হয়। সূর্যের বাড়ি সূর্যের গাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাটি ঘটে গতকাল রাতে, যখন দিব্যজ্যোতি ধারাবাহিকের শুটিংয়ে ব্যস্ত ছিলেন। ঠিক তখনই খবর আসে তার প্রিয় গাড়িতে আগুন লেগে গেছে। গাড়িটি তখন তার পার্কিং লটে দাঁড়ানো ছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কারের ইলেকট্রনিক লাইনের শর্ট সার্কিট থেকেই নাকি আগুনের সূত্রপাত। স্থানীয়রা ধোঁয়া দেখে দ্রুত ফায়ার সার্ভিসে ফোন করেন। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা হলেও ততক্ষণে গাড়িটি পুরোপুরি পুড়ে ছাই হয়ে গেছে। সবচেয়ে বড় ক্ষতির বিষয় হলো, গাড়ির ভেতরে ছিল দিব্যজ্যোতির বহু গুরুত্বপূর্ণ জিনিসপত্র। নাটকের স্ক্রিপ্ট পেপার, পার্সোনাল নোটবুক, গাড়ির রেজিস্ট্রেশন ও ইন্স্যুরেন্স কাগজ, ড্রাইভিং লাইসেন্স, ব্যাংক সংক্রান্ত কিছু ডকুমেন্ট, এমনকি ব্যক্তিগত কিছু ছবি ও ডায়েরি সবই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। দিব্যজ্যোতি বলেন, এই গাড়িটা আমার অনেক স্বপ্নের একটা অংশ ছিল। পরিশ্রম করে নিজে কিনেছি, কিন্তু কিভাবে যে এমন একটা ঘটনা ঘটে গেল বুঝেই উঠতে পারছি না। আমার সব গুরুত্বপূর্ণ জিনিস ছিল ওখানেই। বর্তমানে তিনি মানসিকভাবে চরমভাবে ভেঙে পড়েছেন। তবে তার সহ অভিনেতারা, পরিবার ও ভক্তরা তাকে মনোবল যোগাচ্ছেন। সবাই বলছেন, তুমি সাহসী, সূর্য যেমন আলো দেয় তুমিও তেমনই আলো ছড়াবে আবারও। সত্যিই জীবন যেমন আলোয় ভরা, সত্য জীবন যেমন আলোয় ভরা, তেমনই মাঝে মাঝে ছায়াও এসে পড়ে। দিব্যজ্যোতি দত্তর এই ট্র্যাজেডিটি কষ্টের হলেও আমরা বিশ্বাস করি সূর্য আবারও আলো ছড়াবে, আবারও হাসবে, আবারও ফিরে আসবে নতুন উদ্যমে।
আপনার ভালোবাসা প্রার্থনা থাকুক তার সঙ্গে। তো প্রিয় দর্শক, অভিনেতার এমন দুঃসময়ে আপনাদের কেমন লাগছে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।